আমি লিটন নাম করে একটা ছেলেরে খুন করতে যাইতাছি। তোমার নাম কি লিটন? হ্যাঁ। তুমি বিউটি নাম করে একটা মেয়েরে রেপ করছো? আপনি কে? আমি বাদশাহ। নবাব, পানি দে। ঢাল।
মাইরা ফেলছো?
হ্যাঁ।
একটা কথা কব?
নিজের মায়ের কে কোনদিন উলঙ্গ দেখছে? এই দুই চোখ আমি দেখছি, এই দুই চোখ আমি দেখছি। আমি কাউরে কইতে পারবো না, আমি কাউরে কইতে পারবো না। এই সেদিন আল্লাহ আমারে এই দুই চোখ কানা করে দিচ্ছিল না কেন? এই দুই চোখ কানা করে দিচ্ছিল না কেন? কানা করে দিচ্ছিল না কেন? ওই তুই জানোস, এই জানোস, এই জানোস। তারপর থেকে আমার ammajan কোনোদিন হাসে নাই, কোনোদিন হাসে নাই, খালি আমার ammajan কাঁদে। এই আমার ammajan 14 বছর জেল খাটছিল কেন জানোস? আমার ammajan কি খুন করছিল?
খাও খাও শাকিলের জন্য।
আমি কোর্টে মিথ্যা কথা কইছিলাম, মিথ্যা কথা কইছিলাম।
তোমার স্পেশাল।
আমার ammajan আমার হাতে ছোড়া তুলে দিচ্ছিল। কেন করছিল জানোস? আমার ammajan যেন আমার সাথে থাকে, আমার ammajan গলা দড়িতে যেন মরতে না পারে। এখনো এখনো রাইতে আমার আম্মা জানের হাত ধরে বসে থাকি, আমি ঘুমাই না। আমার ammajan যদি রাইতে গলা দড়িতে মরে যায়, আমার ammajan আমি গা দেখাতেছি, গা দেখাতেছি।
এই অপু ভাই,
আমার ammajan বড় সাহেবের কাছে গেছিল টাকার জন্য, কি করছিল জানোস? এই পৃথিবীর লোক, এই বাংলাদেশের লোক কি করছিল জানো? আমার ammajan রে, আমার ammajan রে কি করছিল আমি জানি, আমি জানি, করতে পারবো না, আমি করতে পারবো না, করতে পারবো না। এই বাবা, আমার এখন অনেক টাকা, বান্ডিল বান্ডিল টাকা সাজাই দিছি আমার আম্মা জান রে। তবু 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 আমার আম্মা জান আসে না। বাড়ি ভাড়া দিতে পারে না বলে বাড়ি আলা গলা ধাক্কাতে বাই করে দিছে আমার আম্মা জান রে। আমার আম্মা জান রে, আমার আম্মা জান রে আমি রাজপ্রাসাদ বানাই দিছি। তবু তবু আমার আম্মা জান, তবু আমার আম্মা জান আসে না, আসে না, আসে না। এই বাবা, বাবা, আমার এখন বন্ধ হবো না, এর শেষ নাই, এর শেষ।
ওই চাঁদের টিপে মন ভুলি না।
আমাদের একটু হাসছিল, আমি দেখতে পাই নাই। আমার ammajan মরার আগে।